বাহারুদ্দিন ওনার নাম, জনৈক বাহারুদ্দিন। উনি আজকে দেশে এসেছেন রাত বারোটার সময়। ওনার আত্মীয় স্বজন ওনাকে এয়ারপোর্টে রিসিভ করতে গিয়েছেন। তো ফেরার পথে ভোর সাড়ে পাঁচ ঘটিকায় বেগমগঞ্জ থানাধীন, নোয়াখালী জেলার বেগমগঞ্জ থানাধীন চন্দ্রগঞ্জ পূর্ব বাজার জগদীশপুর নামক স্থানে হায়েস গাড়ি, যেটাতে ওনার পরিবারের সকল সদস্য ছিলেন, বারো জন সদস্য ছিলেন, গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে পার্শ্ববর্তী খালে পড়ে যায়। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে যে ড্রাইভারের চোখে ঘুম ঘুম ছিল, এই কারণে গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে খালের ভিতরে পড়ে যায়। পুরুষ সদস্য যারা ছিল তারা জানলা দিয়ে, অর্থাৎ হায়েস গাড়ির জানলা দিয়ে কোনো রকমে বেঁচে ফিরতে পেরেছে। মহিলা এবং শিশুরা বেরোতে পারেনি। যদিও অ্যাক্সিডেন্টের ঘটনা, কিন্তু প্রাথমিকভাবে জানা যাচ্ছে যে ওনারা পানিতে ডুবে মারা গেছেন।
মোট কতজন মারা গেছে?
মোট সাত সাতজন সদস্য মারা গেছেন, একই পরিবারের সাতজন সদস্য মারা গেছেন।
নাম বলেন, কারা মারা গেছে? নামগুলো বলেন।